মাছ হিট হয়েছে। কুষ্টিয়ার শিকারী একটি মাছ হিট করেছেন। ভেড়ামারা দৃষ্টিনন্দন মৎস্য খামারে একটি মাছ, বড় সাইজের একটি মাছ কুষ্টিয়ার শিকারী হিট করেছেন। দর্শক, দেখাবো কি মাছ, কি সাইজের মাছ আপনাদের দেখাবো।
পেশাব দেবেন না,
দিবে দিবে।
খেলাচ্ছেন শিকারী, মুখে হাসি তার, হয়তো একটি বড় মাছ হবে, একটি বড় মাছ হবে সম্ভবত।
এই পোলাপান যাও
মাছটি এখনো ভাসে নাই, শিকারী অপেক্ষা করছেন মাছটি উপরে উঠানোর, শক্তি খাটাচ্ছে মাছটি।
আরাম করবি না, মাছ করবি না, আরামে উঠে।
দৃষ্টিনন্দন মৎস্য খামারের দ্বিতীয় রাউন্ডের খেলায় কুষ্টিয়ার শিকারীর একটি বড় হিট। আবার বামের দিকে যাচ্ছে মাছটি, দেখাবো কি মাছ হতে পারে। দেখি ভাই, একটু একটু সাইড দিয়েন, একটি বড় মাছ হবে। হিট পার করে শিকারী ভাই মাছটি খেলাচ্ছেন,
এই শেখ রেডি, এই শেখ না।
সুতা নিচ্ছেন, মাছটি সুতা নিচ্ছে।
পাগল টাগল হয়ে গেছ নাকি? কাছে আসছে।
এই আস্তে,
হ্যাঁ, জি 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 ভাইজান, ঠিক আছে।
এ এ ভাই,
অনেক সময় নিয়ে খেলাচ্ছেন শিকারী ভাই, হয়তো আজকের এটাই সেরা মাছ হতে পারে।
আস্তে র ভাই, ঠিক দেখেন
যতক্ষণ পানি থেকে না উঠছে কিছুই বলা যাচ্ছে না। মাছটি অনেক শক্তি খাটাচ্ছেন,
ভাই, মাছটা তুলিনি ভাই, ছিপটা তুলেন।
এবার মুরব্বী কাটা।
মুরব্বীর কাছে দিয়েছে। ভেড়ামারার শিকারী এবার খেলাচ্ছেন মুরব্বী,
আস্তে আস্তে ভাই,
চেষ্টা করছে মাছটি নিয়ন্ত্রণে রাখার।
আস্তে আস্তে, কাতল কাতল।
কাতল মাছ হবে, ওজন করার জন্য নেটম্যান প্রস্তুত।
আরে আস্তে আস্তে ভাইসি যাবেন নাকি?
দারুণ সাইজের, বিগ সাইজের একটি কাতল মাছ, দারুণ সাইজ, দারুণ সাইজ, দেখছেন দর্শক, দারুণ সাইজের,
এই সূর্য,
দারুণ সাইজের একটি কাতল মাছ, অনেক বড় সাইজ। কতখানি হবে মাছটি কাকা? কতখানি হবে মাছ?
8 কেজি মতো হবে।
8 কেজি। একটি বড় সাইজের কাতল মাছ হিট করেছেন, দেখেন শিকারীদের আনন্দ। ভেড়ামারার শহিদুল ভাইয়ের সিটে একটি বড় কাতল মাছ হিট করেছেন, দেখছেন দর্শক। হ্যাঁ।
ছুটি নাই তো।